নতুন বছরও আসলো, একটু অফারে তো মানুষ করতে পারবে।
জি ভাই, অবশ্যই অফার আছে।
আচ্ছা, কত টাকা পার স্কোয়ার ফিট বলেন তো?
দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
কালারগুলো নষ্ট হওয়ার চান্স নাই তো ভাই?
না না না, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার।
পাশেও ডিজাইন করে সেলফ করে দেওয়া আছে।
যদিও আমরা লাইট সাধারণত দিই না, কিন্তু হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে একটা প্যাকেজ চলছে, যেটা আমরা লাইট সহই দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা, সনাতন ধর্মের আছেন, হিন্দু ধর্মের আছেন, তারা কিন্তু পূজার ঘরগুলো অনেক সুন্দর করে সাজাতে চান। কেবিনেট কিন্তু করে দেওয়া আছে ভাই, কি দিয়ে করা কেবিনেট?
এটা ভাই এসপিএল দিয়ে করা।
এসপিএল।
হ্যাঁ, এই দেখেন এখানে আমরা একটা ই করছি,
আচ্ছা ভাই, যেহেতু কিচেন, আগেই বলি, যদি পানি লাগে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
এসপিএল এ কোনো সমস্যা নাই ক্ষয়ক্ষতি হওয়ার। ম্যাগনেট দিছি, লেগে যাচ্ছে কিন্তু।
দুর্দান্ত। তো ভাই এইটা পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা পার স্কোয়ার ফিট আপনি মাত্র তেরোশো টাকা। এই পেনমিলগুলোর মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এখানে একটা আমরা লাইট দিয়েছি পড়ার জন্য, হ্যাঁ ও এখানে বসে পড়বে, এই জন্য আমি এখানে একটা লাইট দিয়েছি।
এই যে দেখেন বাচ্চাদের রিডিং টেবিল দেখেন।
আর এগুলো হচ্ছে বুকসেল।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। নতুন বছর কিন্তু চলে আসছে, আর এই নতুন বছরের মিলন ভাইয়ের একটা নতুন প্রজেক্ট আমরা দেখাচ্ছি। অসাধারণ কাজ, দুর্দান্ত ফিনিশিং। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মায়ের দোয়া ইন্টেরিয়রের সাথে, আর আমরা দুর্দান্ত একটা ফ্ল্যাট ডেকোরেশন দেখাবো। সর্বনিম্ন প্রাইসে নতুন বছর উপলক্ষে আপনারা কাজ করাতে পারবেন মিলন ভাই থেকে। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো। কেমন আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। এত সুন্দর ফ্ল্যাট ডেকোরেশন এটা কোথায় করে দিলেন?
এটা হচ্ছে ভাই কলা বাগান।
কলাবাগানে।
জি,
আচ্ছা, এই যে খুব সুন্দর একটা টিভি ক্যাবিনেট দেখা যাচ্ছে ভাই, এত সুন্দর এত নিখুঁত ফিনিশিং এর কাজ সাধারণত আমরা দেখি না ভাই। এই টিভি ক্যাবিনেট কি দিয়ে করা?
এটা হচ্ছে ভাই প্রথম কথা এই যে ডিজাইনটা আমরা করছি এটা কিন্তু শুধু এই জায়গা না, আরো কয়েকটা ভিডিওতে আপনি দেখাইছেন মনে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর এর বাইরেও এই সেম টিভি ক্যাবিনেট অনেক জায়গায় হয়েছে।
এই ভিডিও এই হ্যাঁ এই হ্যাঁ সেম ডিজাইনটা, এই ডিজাইনটা অনেকেই পছন্দ করে বা এটা দেখতে খুব সুন্দর দেখায়, আপনি নিজেই দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর আমরা যে ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়ালস ব্যবহার করছি এটা সেটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যা আছে সব আঠারো মিলি গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইখানে আছে হচ্ছে আপনার পেছনে আছে থ্রি মিলি পিভিসি, তার উপরে হচ্ছে বারো মিলি পার্টেক্স বোর্ড, তার উপরে আমরা বারো মিলি গর্জন প্লাই কেটে কেটে ডিজাইন করছি, লুবার তৈরি করছি।
হুম, খুব সুন্দর ডিজাইন দেখেন।
আর এখানে কিন্তু প্রত্যেকটা ইয়াতে কিন্তু আমরা লাইটিং সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে গ্লাস দিয়েছি ফাইভ এম এম, কবজাগুলো hundred percent S S, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, hundred percent S S.
এখানে কিন্তু লোকাল কোনো কাজ করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকাল প্রোডাক্ট দিয়ে এমনিতেও আপনি কাজ করেন না ভাই, এটা জানি আমি।
হ্যাঁ, মায়ের দোয়া ইন্টেরিয়র কখনো লোকাল প্রোডাক্ট দিয়ে কাজ করে না।
রাইট, দেখেন হাতলগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কিছু হাতল দেখেন, খুবই দুর্দান্ত।
হাতুলগুলো দেখেন, হ্যাঁ হাতুলগুলো দেখেন আপনি একটু। আর যে ড্রয়ারের যে চ্যানেলগুলো আছে, চ্যানেলগুলো কিন্তু hundred percent S S.
হ্যাঁ, Hundred percent S S, তার মানে এগুলোতে জংমরিচ আসার কোনো ধরনের সম্ভাবনা নেই।
হ্যাঁ, এটা এখানে জংমরিচা আসার কোনো ইয়াই নেই, কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখানে আমরা পাঁচটা ড্রয়ার করেছি, আর রংটা করেছি হচ্ছে এনামেল পেন্ট।
Enamel paint.
হ্যাঁ, অনেকেই প্লাস্টিক পেন্ট নেয়, এই ইনি নিবি এনামেল পেন্ট।
হুম হুম
আর টিভি ডিসপ্লেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার এসপিএল।
এসপিএল।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এসপিএল।
আচ্ছা, খুবই দুর্দান্ত। দেখেন এসপিএল এর তো কালার হয় অনেক।
আমরা দুনো হ্যাঁ দুনো পাশে একই ডিজাইন করেছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা স্পেস ফাঁকা ছিল, একটা শোপিস রাখার জন্য একটা ছোট্ট করে একটা ক্যাবিনেট তৈরি করেছি।
ছোট্ট করে দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ
ভাই এই যে এত সুন্দর কাজ, নতুন বছরও আসলো, একটু অফারে তো মানুষ করতে পারবে।
জি ভাই, অবশ্যই অফার আছে।
আচ্ছা, কত টাকা পার স্কোয়ার ফিট বলেন তো?
দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট দিচ্ছি অফারটা।
মাত্র?
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু সাধারণত আমরা নয়শো আটশো টাকায় করে থাকি।
ভাই আপনারা তো নয়শো আটশোতে করেন, অনেক আছে আমরাই ভিডিও করি যে বারোশো টাকা পার স্কোয়ার ফিটেও ভিডিও করে।
হ্যাঁ, বারোশো টাকা পার স্কোয়ার ফিট। ওইগুলো হচ্ছে আপনি বারোশো না, আমরা চোদ্দোশো বারোশো, এটা হচ্ছে এসপিএল দিয়ে, প্লাস এইগুলো হচ্ছে চারকুল হয়, বোর্ড না, চারকুল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই এইগুলো যা বডি টেক্সচার যা হয় সব এসপিএল এর।
আচ্ছা আচ্ছা
ওইটা আমরা বারোশো চোদ্দোশো, এটা যেরকম আর কি আপনি চারকুলের পরে ডিজাইনে অনেক সময় ভেরি করে ব্যাপারটা।
আচ্ছা হুম হুম হুম
এখানে আমরা একটা পর্দার বক্স করছি, পেলমেট, এটা কিন্তু এনামেল কালার করা, হ্যাঁ সম্পূর্ণ এনামেল পেন্ট করা,
পর্দার বক্স দেখেন। আচ্ছা, এনামেল পেন্ট করা দেখেন। আর এই পেন্টগুলো কিন্তু অনেক গ্লেজ দেয় দেখেন।
গ্লেজ দেয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডোকোর মতো গ্লেজ দেয়।
আচ্ছা, এই কালারগুলো নষ্ট হওয়ার চান্স নাই তো ভাই?
না না না, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এনামেল পেন্টটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানি ধরে না এটাতে।
পানিও ধরে না, খুবই দুর্দান্ত। তো আপনারা চাইলে এই ডিজাইন বা ভিন্ন ডিজাইনও করতে পারবেন। তো ভাই আর কি কি কাজ আছে একটু দেখান তো আমাদেরকে।
এখানে আরো কাজ আছে। আমরা গেট থেকে ঢুকতেই একটা পেলমেট করছি পর্দার, এটা দেখেন।
হুম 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 খুবই সুন্দর
আর সাথে একটা ডিনার অর্গান করা হয়েছে।
ডিনার অর্গান দেখেন।
হ্যাঁ, ডিনার অর্গানটাই দেখান সবাইকে আগে।
দেখেন ডিনার অর্গান কিন্তু অনেকেই করতে চান, তাদের জন্য দেখেন চমৎকার, যাদের স্পেস আছে সুন্দর ডিনার অর্গানও কিন্তু করতে পারবেন। ভাইয়া এখানে কি কি দিয়ে করা?
স্পেস বলতে আপনি এখানে হচ্ছে আঠারো মিলি গর্জন প্লাই এনামেল পেন্ট, আঠারো মিলি গর্জন প্লাই, সিক্স মিলি গর্জন প্লাই, পেছনে আছে থ্রি মিলি পিভিসি, আর সম্পূর্ণ এনামেল পেন্ট করা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দিয়েছে হচ্ছে টেন মিলি গ্লাসের সেলফ।
টেন মিনি গ্লাসের সেল, মানে এখানে আপনি চাইলে অনেক ওজনও রাখতে পারবেন, ভারী জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওজন রাখতে পারবে, কোনো সমস্যা নাই। আমরা ভিতর দিয়ে কিন্তু লাইটের সিস্টেমটা করে দিয়েছি, যাতে এখানে একটা জিনিস যদি রাখে ওইটা সম্পূর্ণ আলো কিন্তু এখানে দেখা যাবে, রাত হোক দিন হোক যে কোনো সময়।
হুম, খুব সুন্দর লাইটিং। হুম, দেখা যাবে দেখেন। রাইট।
কবজাগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এসএস বা প্লাস হাইড্রোলিক, দেখলেন একাই লেগে গেল।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ডিজাইনটা অবশ্য উনি চাইছিল না, মালিক কিন্তু চাইছিল না, কিন্তু আমার কাছে মানে সাধারণ করলে তো ভালো লাগে না, কিছু ভিন্নতা আনতে হয়।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
যেন আমরা এটা সিএনসির দোকান থেকে কেটে এভাবে একটা ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি মানে নিজের রিকোয়ারমেন্টে দিয়েছেন।
অবশ্যই ডিজাইনটা কিন্তু ভালো লাগছে, আমার নিজের রিকোয়ারমেন্টে দিয়েছি।
দেখেন খুবই চমৎকার
এখানে দিয়েছে হচ্ছে mirror cutting glass।
Mirror cutting glass দেখেন।
হ্যাঁ, এটা মিরর কাটিং গ্লাস, এখান দিয়ে কিন্তু লাইট দেওয়া আছে, এখানে লাইটটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু আলোটা দেখা যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আলোটা দেখা যাচ্ছে, মার্বেল।
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল। মার্বেলটা যদিও আমরা দিই না, কিন্তু আমরা মালিক যদি ব্যস্ত থাকে যে ভাই আমি তো সময় পাচ্ছি না, আপনি এনে দেন, তখন আমরা এটা নিজের দায়িত্বে নিয়ে এসে দিই, কিন্তু বিলটা মালিক পে করে।
হুম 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 আচ্ছা, খুবই দুর্দান্ত। তো এই যে নিচেও কিছু পাল্লা করে দেওয়া আছে এবং ড্রয়ার সিস্টেম করে দেওয়া আছে।
নিচে পাল্লা করা আছে, এখানে তিনটা ড্রয়ার করা আছে,
ওকে ওকে,
দেখেন।
অসাধারণ।
হ্যাঁ,
তো এইগুলা কত টাকা পার স্কোয়ার ফিটে করা যাবে ভাইয়া ডিনার বার্গারটা?
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে তো বললামই ছাড় আছে, আমরা চোদ্দোশো টাকা করে করি, আর এটা আমরা রাখবো তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম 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 একশো টাকা পার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট।
হ্যাঁ, আমরা লাইট লাইটগুলো আমরা দিয়ে দেবো, সমস্যা নেই, লাইট সহকারে।
আচ্ছা, লাইট সহকারে দেখেন এই পাশেও ডিজাইন করে সেলফ করে দেওয়া আছে।
যদিও আমরা লাইট সাধারণত দিই না, কিন্তু হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে একটা প্যাকেজ চলছে, যেটা আমরা লাইট সহই দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা, লাইট সহ, মানে প্রাইসও কম আবার লাইট সহ।
হ্যাঁ, লাইট সহই দিই। হ্যাঁ, প্রাইসও কমাই দিছি একশো টাকা করে, আবার লাইট সহ দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম অসাধারণ। ভাই আর কি কাজ আছে এই ফ্ল্যাটে একটু দেখান তো।
এই ফ্ল্যাটে হচ্ছে আপনার ইনারা হিন্দু ধর্মের মানুষ, আর আপনারা সবাই জানেন যে তাদের একটা পূজার ঘর আছে যেখানে তারা পূজা করে।
হুম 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 রাইট রাইট। আচ্ছা,
আমরা এই পূজার ঘরটা করেছি, দেখেন কেমন।
এই যে দেখ, ওরে ভাই রে ভাই, মানে এটাও কিন্তু খুব সুন্দর। যারা সনাতন ধর্মের আছেন, হিন্দু ধর্মের আছেন, তারা কিন্তু পূজার ঘরগুলো অনেক সুন্দর করে সাজাতে চান, তাদের জন্য স্পেশালি দেখেন ভাই একটা ডিজাইন করে দিয়েছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা চাইলে এরকম ডিজাইনটাও করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
আমরা এখানে তাদের যে একটা লেখা আছে এটা দিয়েছি, আপনার ভিতর দিয়ে লাইটিং করা আছে, সাইডে গ্রুপিং করেছি, সাইডে কিছু ওই যে ছোট ছোট যে ইয়াগুলো আছে সেগুলো সাজানোর জন্য।
হুম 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 আচ্ছা,
আর নিচেও আমরা ছোট্ট ছোট্ট ড্রয়ার করেছি, দেখেন এগুলো কিন্তু অনেক কাজে লাগে তাদের।
রাইট রাইট
হিন্দু ধর্মের যারা তারা অবশ্যই কিন্তু বুঝবে যে এটা কোন কাজের জন্য রাখা রাখা।
right, এক্স্যাক্টলি.
আর এখানে তো ড্রয়ার তো তিনটা আছেই তিন পাশে।
ওকে, এই যে দেখেন অসাধারণ। তো ভাইয়া যেটা দেখালেন, এই যে খুব সুন্দর করে একটা স্পেস করে দিয়েছেন ওনাদের পূজার স্পেসটা, মানে খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছেন।
হুম,
এইখানে দেখলাম উপরে একটা সিলিংও আপনারা করে দিয়েছেন, তার মানে কি আপনারা সিলিং এর কাজ তো করেনি?
হ্যাঁ, সিলিংটা সিলিং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ইন্টেরিয়র বলতে যা আছে আমরা সব কিছু করি।
হ্যাঁ, আচ্ছা
সিলিংটা যদিও ওনারা চাইছিল না, কিন্তু এটা আমার ক্ষেত্রে থেকে আমি বলছি যে সিলিং না দিলে পূজার ঘরটা আসলে সৌন্দর্য আসবে না।
আচ্ছা, রাইট
শুধু কাজ করলেই তো হবে না, সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে।
রাইট, এক্স্যাক্টলি।
এবং ওনাদের কি এটা কিন্তু জোর করে দেওয়ার মতন, যদিও আমি এটা ই করি নাই, তবে জোর করে দেওয়ার মতো সিলিংটা করার পরে এখন বলছে ভাই আপনার তো যেটা করছেন অনেক সুন্দর হয়েছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ওনারা প্রথমে রাজি হয়নি, আপনি করার পরে তারা অনেক প্রশংসা করেছে।
হ্যাঁ হ্যাঁ, করার পর অনেক প্রশংসা করছে।
আচ্ছা, আসলে সিলিং কিন্তু এগুলো সিম্পল সিলিং, কিন্তু অনেক সুন্দর।
সিম্পল, একদম ড্রপ সিলিং করছে, জাস্ট সিম্পলের উপরে
রাইট, দেখতে কিন্তু প্রচুর সুন্দর এগুলা।
করতেই চাইছিল না, তারপর আমি ড্রপ সিলিংটা কোনোভাবে করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ডিজাইন করে করতে পারবেন, যে কোনো বেডরুম থেকে শুরু করে বেডরুম
হ্যাঁ, অ্যাভেলেবেল ডিজাইন আছে। এখানে ওই যে রংটার কথা বলি, আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু এনামেল পেন্ট ব্যবহার করছি।
সব এনামেল পেন্ট কিন্তু।
হ্যাঁ, ওনাদের কালার ওনারা পছন্দ করে দিচ্ছে যে আমরা এই কালারটা নিব, এখানে এই কালারটা নিব, আমরা সেভাবে কিন্তু সাজাইছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। চাইলে আপনারা আপনাদের মনের মতো করে কালার ডিজাইন নিতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো বাধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কিচেন দেখাবো, কিচেন দেখাবো একটা।
আর কি দেখাবো ভাইয়া? কিচেন, মানে ইন্টেরিয়রের যে বললেন সকল কাজ করেন, সকল কাজ।
হ্যাঁ কিচেন আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, সকলে সব কিছুই দেখাচ্ছি আমরা এখানে, যা যা ইন্টেরিয়র যা হয় সব কিছুই কিন্তু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা দেখেন কেবিনেট কিন্তু করে দেওয়া আছে ভাইয়া, কি দিয়ে করা কেবিনেট?
এটা ভাই এসপিএল দিয়ে করা।
এসপিএল।
হ্যাঁ এই দেখেন এখানে আমরা একটা ই করছি,
আচ্ছা ভাই, যেহেতু কিচেন আগেই বলি, যদি পানি লাগে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
এসপিএল এ কোনো সমস্যা নাই ক্ষয়ক্ষতি হওয়ার।
আচ্ছা, এটা কিন্তু কচু পাতার মতো পানিটা ঝরে পড়ে যাবে, ধরবেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পানি ধরবেই তো না, মানে এটা সেই জিনিসই না। এসপিএল বলতে যেটা বলে যে এটাতে পানি ধরবেই না। আমরা এখানে দুইটা পাল্লা করেছি, যে এখানে কিন্তু গ্লাসের সেল দেওয়া আছে।
রাইট। আচ্ছা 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 আচ্ছা,
আমরা চাইছিলাম এখানে একটা লাইট দিতে, কিন্তু এটা বিল্ডিংটা কমপ্লিট করার পরে আমরা কাজ ধরছি তো এখানে পয়েন্টই নাই, যার কারণে আমরা কিন্তু স্পট লাইটগুলো দিতে পারি নাই।
হুম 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 হুম, পয়েন্ট নাই। আচ্ছা আচ্ছা, দেওয়া যায় না। আচ্ছা,
লাইটটা দিলে হয়তো বা সৌন্দর্যটা আরো বাড়তো।
বাড়তো, রাইট।
আর উপরে আমি কিছু দেখাই,
ওকে, এই যে দেখেন, হুম হুম হুম,
এটা কিন্তু কিচেন রুটের পাইপ যাওয়ার কারণে আমরা আলাদা করে একটা সেল দিচ্ছি উপরে, যাতে জিনিসটা ব্যবহার করতে পারে।
রাইট, হুম হুম,
এটা কিন্তু অনেকেই দেয় না, কিন্তু এটা পরে কোনো কাজই করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমরা এই যে দুই পাশে দুইটা সেল দিয়েছি,
ওকে, দেখেন খুব সুন্দর, মানে জায়গাগুলো আপনি কাজে লাগিয়েছেন আসলে।
এখন উপরেরটা ব্যবহার করতে পারবে, কাজে লাগাইতে পারবেন। হ্যাঁ, এটা কবজা, কবজাগুলো এগুলো তো বলার কিছু নাই, সব হাইড্রোলিক হান্ড্রেড পার্সেন্ট এসএস।
রাইট, হাইড্রোলিক সব। রাইট,
আমরা ভিতরে কিন্তু কোনো, এখানে কিন্তু কোনো রঙের কাজ করি নাই আমরা ভাই, এখানে সব লাইনার আর এসপিএল দুইটা মিক্সার, কোনো রঙের কাজ নেই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত।
এই সব সেম একই জিনিস
আচ্ছা দেখেন আমরা কিন্তু পাল্লাগুলো অলরেডি খুলে দেখালাম।
দেখেন।
ভাই আমার পেছন দিকটা যদি একটু দেখাই, এই যে,
হ্যাঁ পেছন দিকটা, হ্যাঁ কিচেনটা যদিও ছোট তারপরেও মানে সুন্দর আছে আর কি, মানে স্পেসটা খুবই সুন্দর করে করছি স্কোয়ার হিসাবে কিচেনটা।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো উনি বলছে যে আমার তো এই জায়গাতে হবে না, তাহলে এই সাইডে তো কম।
হুম রাইট,
তো এখানে আমরা থালা বাটি ধোয়ার জন্য একটা জিনিস করেছি, এই দেখেন এটা অ্যাক্সেসরিজ দিয়েছি।
ওকে, অসাধারণ
এখানে এই যে টেলে বসানো আছে যে, হ্যাঁ কিচেন অ্যাক্সেসরিজ।
কিচেন অ্যাক্সেসরিজ।
এখানে প্লেট মিলে ধুয়ে রাখতে পারবে, পানি পড়বে নিচে, পরে টেলেটা বের করে পানি ফেলে দিবে, হয়ে গেল।
ওকে, হুম হুম, অসাধারণ,
এখানে নিচে আমরা সেলফ করে দিয়েছি, অনেক কিছু রাখতে পারবে। ওনাদের এটা সবচাইতে ভাই বেশি ভালো লাগছে, ভাই আপনি কিচেনে যাই করছেন কিন্তু এটা করাতে আমাদের যে জিনিসগুলো আছে এগুলো এখন আমরা রিল্যাক্সে, হ্যাঁ প্রয়োজনীয় জিনিসগুলো রিল্যাক্সে রাখতে পারবো এখন।
অনেক কিছু। হুম হুম, মানে প্রয়োজনীয় জিনিসগুলো এখন রিল্যাক্সে রাখা যাবে। রাইট, দেখেন, ওকে।
এখানে একটা গ্লাসও দিচ্ছি আমরা, মানে যেগুলো দেখা যাবে না সেগুলো উপরে রাখবে, আর প্লেট তো ধুয়ে ধুয়ে রাখার দেখা দেখা যায়।
তো এইটাও হচ্ছে এইচপিএল দিয়েই করা।
হ্যাঁ এটা এসপিএল দিয়ে করা।
আচ্ছা, এইচপিএল এর কিন্তু কালার অনেক হয় নাকি ভাই?
হ্যাঁ অনেক কালার, একশো একশো কালার আছে কমসে কম।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত।
এটা রেটটা একটু বলে দিই ভাই, যদি আমরা করি সবসময় আঠারোশো উনিশশো, দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ হ্যাঁ, কিচেনের রেটটা। আচ্ছা, সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট, দেখেন চমৎকার।
মাত্র। আর যে নিচে আমরা কিছু দেখালাম না, কারণ এটা আমাদের না, এটা বিল্ডিং কোম্পানি থেকে করে দিছিল, জাস্ট আমরা একটু রং করে এটার সাথে মেলাই দিছি, এটা ওনারা করে দিছিল, এটা আমরা করি নাই।
আচ্ছা আচ্ছা, রং করে দেবে। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত।
দেখেন
চমৎকার। তো চলেন ভাই আমরা একটু বেডরুমে দেখি। তো আমরা একটা বেডরুমে চলে আসছি। বেডরুমে দেখেন একটা ক্যাবিনেট কিন্তু করে দেওয়া আছে, ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ এটা সম্পূর্ণ ওয়াল ক্যাবিনেট, সাইডে একটা ড্রেসিং টেবিল করা হয়েছে।
ও রে ভাই, ড্রেসিং টেবিলের মিররটা তো অসাধারণ।
এই মিররটা এটা করতে আসলে অনেক কষ্ট হয়েছে যদিও, কিন্তু আমরা চেষ্টা করছি ক্লায়েন্ট যেভাবে ডিজাইনটা শো করছে ওইভাবে করার জন্য, বা সেম টু সেম।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনাদের কোনো কমপ্লেন নেই আমাদের কাছ থেকে কাছ থেকে।
আচ্ছা
তো এখানে যদিও আমরা ড্রেসিং টেবিলের ডিজাইনটা এভাবে হয় না, ইলাস্টিক টু উঁচা হয়েছে, কারণ উনি চাচ্ছে ওনারা যে বড় বড় লাগেজগুলো আছে না, যেগুলো সাধারণত নিয়ে বাইরে যায় নিয়ে আনে, তো বলছে ভাই আমার ওই বড় স্পেস প্রয়োজন।
হুম আচ্ছা আচ্ছা
তখন আমরা ড্রেসিং টেবিলের নিচে স্পেসটা বড় করে দিয়েছি, বড় বড় লাগেজ যেগুলো আছে ওইগুলো ঢুকাইতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর।
তারপরে আমরা এখানে দুইটা পাল্লা করেছি।
ওকে দেখেন, এই যে দেখেন, আমরা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, খুবই দুর্দান্ত কাজ কিন্তু। এবং এইখানে ভাই পর্দার পেলমেটও দেখা যাচ্ছে, পর্দার জন্য বক্সও কিন্তু করে দেওয়া আছে, অসাধারণ। এই দেখেন বিশাল স্পেস।
হ্যাঁ আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লা ম্যাগনেট ব্যবহার করছি, কারণ পাল্লাগুলো অনেক সময় গর্জন ফ্লেয়ার পাল্লা বাঁকা হইতে পারে, এজন্য আমরা ম্যাগনেট দিয়ে দিয়েছি।
হুম আচ্ছা ওকে,
এখানে তালা আছে ড্রয়ারের,
আচ্ছা আচ্ছা,
অনেক বড় একটা ড্রয়ার, মানে আপনি কোনো জিনিসে কোনো কিছু যদি ই মনে হয় সেটা আমাদেরকে বললেই হবে।
অসাধারণ।
কবজাগুলো আমরা অবশ্যই কবজাগুলোর কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর হচ্ছে বোর্ড, বোর্ড তো প্রথমে বলছি, তারপর আবার বলি, সিক্স একদম ব্যাক সাইডে আছে থ্রি মিলি পিভিসি, তারপরে সিক্স মিলি ফ্লাই, আঠারো মিলি হচ্ছে আপনার গর্জন ফ্লাই, সব এনামেল পেন্ট করা, ভিতরে করেছি সাদা, আর ওনারা সামনে যেটা পছন্দ করছে কালার সে পছন্দ সেটা অনুযায়ী করা হয়েছে।
হুম হুম গর্জন বোর্ড। আচ্ছা,
ম্যাগনেট দিছি, ম্যাগনেট লেগে যাচ্ছে কিন্তু।
দুর্দান্ত। তো ভাই এইটা পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা পার স্কোয়ার ফিট আপনি মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে ক্যাবিনেট করতে পারবেন।
জি
এই পাশে দেখেন জানালার বক্সগুলো একই রেটে থাকছে।
না না না, পেলমেটগুলো রেটটা যদিও বলা হয় নাই, এখন বলতেছি সম্পূর্ণ পেলমেট।
আচ্ছা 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 হুম
ওনারা যে কালার পছন্দ করছে আমরা কিন্তু কালার ওনাদের চয়েসে করছে, আমাদের না।
আচ্ছা
ক্লায়েন্ট যে কোনো কালার নিতে পারবে, সাদা হোক, হোয়াইট হোক, অ্যাশ কালার হোক, আমরা এখানে সম্পূর্ণ অ্যাশের ভিতরে করছি।
হুম
এই পেলমেটগুলোর মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, খুবই দুর্দান্ত। চলেন আমরা আরো একটা বেডরুম দেখাই। তো ভাই আরো একটা বেডরুমে আসছি, এখানেও একটা ক্যাবিনেট করে দেওয়া আছে।
জি ভাই, এটাও একটা ক্যাবিনেট,
আচ্ছা
সেম জিনিস, সেম ম্যাটেরিয়ালস, সেম কাজ, সেম রং, কোনো তার কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ই করা আছে, সেলফ করা আছে, প্রাইসও সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসও তো সেমই থাকবে তাহলে। আচ্ছা, খুবই দুর্দান্ত।
তো আরেকটা কথা বলি, ওইটা কিন্তু বিম, হ্যাঁ ওইটা বিম, কিন্তু আমরা এটা পাল্লার সাথে মিলাইয়া করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা রিডিং টেবিল, এখানে একটা আমরা লাইট দিয়েছি পড়ার জন্য, হ্যাঁ ও এখানে বসে পড়বে, এই জন্য আমি এখানে একটা লাইট দিয়েছি।
হুম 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 এই যে দেখেন বাচ্চাদের রিডিং টেবিল দেখেন।
আর এগুলো তো বুকসের,
ওকে, বুক সেলফ দেখেন, চমৎকার,
হ্যাঁ, চমৎকার একদম মনে করেন যে মনের মতো করে সাজানো। আর পেলমেট তো আছেই, প্রত্যেকটা রুমে কিন্তু পেলমেট আছে।
খুবই দুর্দান্ত। হুম রাইট, খুবই দুর্দান্ত। তো এই ধরনের ডেকোরেশন সর্বনিম্ন প্রাইসে করতে পারবেন, মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, আমরা বিস্তারিত আরও জানবো। তো আমরা কিন্তু অনেক কাজই দেখালাম, এই পাশে আবার একটা সুরেখও করে দিয়েছেন নাকি মিলন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এক সুর এক, দেখেন প্রচুর জুতা রাখতে পারবে এখানে।
এই দেখেন খুবই দুর্দান্ত কিন্তু। এক্স্যাক্টলি দেখেন প্রচুর জুতা আপনি,
আর হচ্ছে সাইডে কিন্তু আবার হচ্ছে আপনি বসার যে বসে যে জুতা পরার জন্য কিন্তু সাইডে স্পেস তৈরি করছি আমরা, এখানে বসে জুতা পরতে পারবে।
অসাধারণ। তো এই সুরেকগুলো কত করে করেন পার স্কোয়ার ফিট?
সেম রেট তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি
ওকে, তো যারা এই ধরনের কাজ বা ভিন্ন ধরনের কাজও করতে চান, স্ক্রিনে দেখানো ফোন নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কাজগুলো করতে পারবেন। মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর মায়ের দোয়া ইন্টেরিয়র কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেটা আপনার যেখানেই হোক না কেন সুন্দরভাবে কাজ করার পর বুঝিয়ে দিয়ে পেমেন্ট ক্লিয়ার করে নিয়ে আসবে। তো ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তের রেট তো একই থাকবে।
ইনশাল্লাহ যে কোনো প্রান্তে একই রেট থাকবে। অনেকে বাইরে থেকে অনেকে ফোন করে আমাকে, তাদেরও কিন্তু কাজ করছে, আমি অনেক প্রবাসী কাজ করছি, ভিডিও দেখাই উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা রাইট, আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন বিশ্বাসের সাথে কিন্তু মিলন ভাইকে কাজগুলো দিতে পারেন, সুন্দর করে আপনার বাসাটাকে কমপ্লিট করে দিতে পারবে।
সামনে অবশ্য আরও আসবে ভিডিও ইনশাল্লাহ। ইনশাল্লাহ
আর অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি চান অফিস ভিজিট করতে পারবেন। ভাই অফিস ঠিকানাটা একটু বলে দেন।
ইনশাল্লাহ। মিরপুর এক নাম্বার, শাহ আলী মাজারের অপোজিটে।
শাহ আলী মাজারের অপোজিটে। অবশ্যই আসবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।